তিন দিব্য কারিগর। উলের প্রাচীন ভূমিতে একটি অলস মেয়ে থাকত। নিজের মায়ের এত বকা সত্ত্বেও সে কোনোদিনও ওই ঘুরতে থাকা চাকাতে হাতও দেয়নি।
লা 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 লা। হেলেন, তোমার মা তোমাকে খুঁজছেন, উনি খুব রেগে আছেন। তুমি আবার যাতে এখানে আসতে পারো তাই উল কাটা ছেড়ে দিয়েছো না? হ্যাঁ ঠিকই বলেছ, আমার উল কাটতে ভালো লাগে না। সকালে উঠে ফুল তুলতে আমার খুব ভালো লাগে। এত অলস হইও না, আমাদের উচিত পরিবারকে আর্থিকভাবে সাহায্য করা। তুমি সব সময় ঘোরো, আর এই জন্যই তোমার মা এত রেগে থাকেন। আমি এখন মায়ের কাছে যাব না, মায়ের মাথা একটু ঠান্ডা হোক তারপর না হয় যাব।
হেলেন, লুকিয়ে থাকা বন্ধ করো।
মা, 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 আমি আমাকে ক্ষমা করে দাও মা।
ভীষণ অবাধ্য হয়ে গেছো তুমি। তুমি কি আজকে একবার ওই চাকাটাকে ছুঁয়ে দেখেছো? তোমার মতো মেয়েকে কে বিয়ে করবে?
মা, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও মা।
তোমাকে আমি কতবার ক্ষমা করেছি, তাও তুমি একটুও বদলাওনি। তুমি কিন্তু এখন আর বাচ্চা নও, তোমার কাজ করা উচিত এখন। তোমাকে ক্ষমা করব না, আজ দেখাচ্ছি তোমায় মজা। তুমি একটা অলস মেয়ে, তুমি কখনো কাজ করো না, দিন দিন জেদি আর অবাধ্য হচ্ছ।
মা মেরো না। মা প্লিজ, আমার লাগছে।
ইস, আহারে, একটা অল্প বয়সী মেয়ে কাঁদছে, ও খুব কষ্টে আছে। ওর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, আমার খুব খারাপ লাগছে। গাড়ি থামাও, আমাকে দেখতে যেতে হবে যে কি হয়েছে। আচ্ছা মা, বলো তো তুমি কেন কাঁদছিলে? হ্যাঁ, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমার কান্নার আওয়াজ পেলাম। মহারানী, এই রে, এটা তো খুব খারাপ হলো। রানীমার এই প্রশ্নের উত্তর আমি কি করে দিই? যদি বলে দিই যে আমার মেয়ে উল কাটতে চায় না আর অলস, তাহলে রানীমা তো ওকে শাস্তি দেবেন। কি করি এখন? কি হলো? আমি তো একটা প্রশ্ন করেছি নাকি?
রানিমা, আসলে হয়েছেটা কি, আমাদের পরিবারের কাছে কিচ্ছু নেই, সুতো কাটার জন্য উল কিনতে পারছি না, তাই ও না কাঁদছিল। ও, কি পরিশ্রমী মেয়েটা, খুব ভালো। আমি ওকে মহলে নিয়ে যাব, ও সেখানে গিয়ে শান্তিতে উল কাটতে পারবে। হ্যাঁ, কিন্তু কিন্তু রানিমা, আমার মেয়ে না পরিশ্রমী হতে পারে, কিন্তু ও না ভীষণ বোকা। আমার সন্দেহ আছে ও কতটা বুঝে শুনে চলতে পারবে। পরিশ্রমী মানুষদের আমি ভীষণ সম্মান করি, একটু বোকামি করে ফেললে খুব একটা ক্ষতি হবে না। এবার আমরা যেতে পারি সোনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, তুমি সুন্দরী আর খুব পরিশ্রমী, তুমি কি আমার ছেলেকে বিয়ে করে রাজকুমারী হতে চাইবে? আর রানিমা, আমি রাজকুমারকে কি করে বিয়ে করব? উনি কত সুন্দর আর ধনী, আর আমি হলাম গরিব ঘরের একটা মেয়ে। আমি শুধু তোমার মনের কথাটা জানতে চাই, তুমি কি রাজকুমারকে বিয়ে করতে চাও? তাহলে আমি বাকিটা বুঝে নেব, কেমন? রানিমা, রাজকুমারকে তো বিয়ে করতে এ রাজ্যের সব মেয়েরাই চায়, আমি তো তাদের থেকে আলাদা নই। তাহলে ওই কথাই রইল। তুমি আমার জন্য কাজ করে অনেক টাকা উপার্জন করতে পারবে, পণ নিয়ে আর কোনো সমস্যা হবে না। তুমি ছোট হও বা গরিব, এখানে থাকা সমস্ত উলগুলো যদি তুমি কাটতে পারো তাহলে পণের জন্য তোমার কাছে অনেক টাকা থাকবে, আর আমিও বুঝবো যে তুমি যোগ্য। হ্যাঁ, এই এত উল! আমি আমি এই উলগুলো কাটার জন্য তোমাকে তিন দিন সময় দিলাম। কি মাত্র তিন দিন? হ্যাঁ, তুমি যদি এখন থেকে করতে চাও তাহলে এখন থেকেই শুরু করতে পারো। তিন দিন পর আমি আবার ফিরে আসব। এই তিন দিনে তুমি কাজ শেষ না করতে পারলে তোমাকে মেরে ফেলা হবে। হ্যাঁ, কিন্তু রানিমা, কেন? তুমি জিজ্ঞেস করছো কেন? কারণ যারা মিথ্যে বলে আমি তাদের পছন্দ করি না। তুমি যদি সেরকমই হও যেমনটা তোমার মা বলেছেন, তাহলে তুমি তিন দিনের মধ্যেই সব উল কেটে ফেলতে পারবে। হে ভগবান, এবার কি করব আমি? মা আমাকে সবসময় উল কাটতে বলতো, কিন্তু আমি কখনো করতাম না। আমি তো এটাও জানি না যে কি করে শুরু করতে হয়।
আর তিন দিন পরে।
হেলেন, তুমি এখনো পর্যন্ত উল কাটোনি?
হে ভগবান, রানীমার এই প্রশ্নের উত্তর কি করে দিই?
নাও নাও, বলো এবার।
রানীমা, গত তিন দিন ধরে আমার বাড়ির কথা মনে পড়ছিল আর আমি কাঁদছিলাম। এই অবস্থায় উল কাটতে পারবো না।
বাড়ির কথা মনে পড়ছিল? জানো না কঠোর পরিশ্রম করলে এসব বাজে চিন্তা মাথায় আসে না?
হ্যাঁ, আমি জানতাম না রানীমা।
ভালো হবে তুমি এখন থেকে যদি কাজ করা শুরু করো। তুমি আগেই কিন্তু তিন দিন নষ্ট করেছো, আমি তোমাকে মাত্র আর একটা দিন দেব। আমি কালকে সকালবেলায় আসছি, যদি তার মধ্যে কাজ শেষ না করতে পারো তবে আমি কিন্তু তোমায় শাস্তি দেব।
এসব আমার জন্য হয়েছে। আমি যদি সেটাই করতাম যা মা আমায় বলতো, তাহলে আমি জানতাম এটা কি করে করতে হয়। আমি এটা কি করে করব? আমাকে নিশ্চয়ই ওরা মেরে ফেলবে। হে ঈশ্বর, এই তিনজন বয়স্ক মহিলা কোথা থেকে এলেন? আর একটা খারাপ গন্ধ আসছে, সেটাই বা ঘরের কোথা থেকে আসছে? আপনারা তিনজন, আপনারা কারা? এখানে কেন এসছেন?
আমি লেডি গামি। তুমি তো দেখতেই পাচ্ছ আমার দাঁত নেই, তাই আমার মুখ এরকম শুকিয়ে গেছে আর ঝুলে গেছে। আমি লেডি বাগসি। আমার চোখ এরকম ভাবেই সবসময় বাইরে বেরিয়ে থাকে, যারাই আমাকে দেখেছে তারা পালিয়ে গেছে।
আমি লেডি স্টিঙ্কি। আমার আন্ডারআর্ম থেকে সব সময় দুর্গন্ধ বেরোয়, সেই জন্য কেউ আমার পাশে আসে না, এই দুটো বন্ধুকে বাদ দিয়ে। আমরা বহু বছর ধরে এই ঘরের পাশেই থাকি। আজ আমাদের শান্তি ভঙ্গ হয়েছে তোমার এই বাচ্চাদের মতো কাদার জন্য। আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাদের প্রবলেম বাড়াতে চাইনি। উল কি করে কাটতে হয় আমি জানি না, আর রানীমা আমাকে এসব করার জন্য একদিন দিয়েছেন। আমি যদি এটা না করতে পারি তাহলে উনি আমায় মেরে ফেলবেন।
এই রাজ্যে বসবাসকারী সমস্ত ছোট মেয়েরা তো ভালোভাবেই উল কাটতে জানে, শুধু তুমি জানো না এটা কি করে হলো। হ্যাঁ ঠিকই তো, তুমি কেন জানো না এটা কি করে করতে হয়?
একদম ঠিক বলেছ, ও যেন কেমন একটা। আমি আমি আসলে আমি আসলে এইটা কখনো শিখতে চাইনি, আমি ভীষণ অলস, কখনো একদিনও রিলিং হুইল ছুঁয়েও দেখিনি। আমি কি মূর্খ?
বাবা, এটা তো দেখে অনেক মনে হচ্ছে। ঠিকই বলেছ, এগুলো অনেক, কিন্তু অসম্ভব না।
ঠিকই বলেছ, যদি মন দিয়ে কঠোর পরিশ্রম করা যায় তাহলে এই উলগুলো কাটতে মাত্র এক দুদিন লাগবে। কিন্তু
আজ তোমার ভাগ্য খুব ভালো, আমরা তিনজন হলাম দৈব কারিগর।
কি আপনারা তিনজন সত্যি আমায় সাহায্য করবেন?
ধরে নাও যদি আমরা সাহায্য করি তাহলে তার পরিবর্তে আমরা কি পাবো? যদি আমরা সাহায্য না করি তাহলে তো তুমি মরে যাবে, তাই না?
ঠিকই বলেছ, আমাদের তিন বুড়িকে এক্ষুনি কাজ শুরু করতে হবে, আর আমাদের সারা রাত জাগতে হবে এই কাজটা শেষ করার জন্য। তাই পরিবর্তে আমরা কি পাবো? আমার কাছে তো সোনা নেই, তোমাদের তিনজনকে দেওয়ার জন্য আমার কাছে কিচ্ছু নেই। হ্যাঁ, মনে পড়েছে, রানীমা বলেছেন যে আমি যদি এই সবল কাটতে পারি তাহলে আমার সাথে রাজকুমারের বিয়ে দেবেন, তখন আমার কাছে অনেক সোনা থাকবে তোমাদের দেওয়ার মতো।
আমাদের কোনো সোনা দানা চাই না, বুঝলে না? আমরা তিনজন দৈব কারিগর, আমাদের কাছে আগে থেকেই অনেক কিছু আছে। কিন্তু আমাদের একটা শর্ত আছে, যদি তুমি রাজকুমারকে বিয়ে করো তোমাকে কিন্তু আমাদেরকে নেমন্তন্ন করতে হবে। কারণ আমরা খুব ছোট, আমাদের কেউ কখনো বিয়েতে ডাকে না। আমরা সব সময় বিয়ে বাড়িতে যেতে চাই।
যেহেতু আমরা কুৎসিত আর গা থেকে গন্ধ বেরোয়, তাই আমাদেরকে কেউ ডাকে না।
আমরা যদি তোমার বিয়েতে আসতে পারি, তাও রাজপরিবারের মতো বিয়েতে, তাহলে মনে হবে যেন আমাদের একটা স্বপ্ন সত্যি হয়ে গেল। যদি তুমি আমাদের বিয়েতে ডাকতে রাজি থাকো আর আমাদের ডাকতে যদি তুমি লজ্জা না পাও, তাহলে আমাদেরকে তোমার আত্মীয় বলে পরিচয় দিও। আর খাবার সময় কিন্তু তুমি আমাদের সাথেই খেতে বসবে। আমরা সবাই তাহলে এই কাজটা কাল সকালের আগে শেষ করে ফেলবো।
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। আমার সাথে যদি রাজকুমারের বিয়ে হয় তাহলে তোমাদের তিনজনকে অবশ্যই ডাকবো।
ওই তিন মহিলা সারা রাত ধরে কাজ করল আর তার ফলে সমস্ত উল রেশমে বদলে গেল।
রানীমা, আপনি আমাকে যে কাজ দিয়েছিলেন আমি তা করে ফেলেছি।
ও, তুমি তো দেখছি সত্যিই একজন কঠোর পরিশ্রমী মেয়ে। আমার ছেলের জন্য একদম যোগ্য রাজকুমারী। একটা আনন্দময় জীবন তোমার জন্য অপেক্ষা করছে।
ধন্যবাদ রানীমা। রাজকুমারের সাথে সত্যিই আমার বিয়ে হচ্ছে। ওই তিন কারিগরকে আমি যে কথা দিয়েছি তা আমাকে রাখতে হবে। এটাও ঠিক যে ওনারা তিনজন খুব ভয়ঙ্কর দেখতে। আমার খুব ভয় করছে ওরা যখন আসবে ওদের এই ভয়ানক রূপ দেখে সবাই না ভয় পেয়ে যায় আবার।
ও এই বাবা, এই নোংরা জামা কাপড় পরা মহিলারা কোথা থেকে এসছে? ও, এদেরকে এই রাজমহলে কে ঢুকতে দিল? ই, সেই ভয়ানক গন্ধ কোথা থেকে আসছে? ওই ঘর থেকে আসছে না তো? গার্ডস, এই তিন মহিলাকে এক্ষুনি মহল থেকে বাইরে বের করে দাও। না, আমরা কোথাও যাব না। আমরা রাজকুমারীর আত্মীয়। আমাদের বিয়েতে ডাকা হয়েছে। রাজকুমারী আমাদের কথা দিয়েছেন ওনার সাথে আমরা খেতে বসবো, সেই সাথে রাজকুমার আর বাকি সবাইও থাকবেন। আপনি কিন্তু আমাদের রাজমহল থেকে বের করে দিতে পারেন না, আমরা রাজকুমারীর আত্মীয়। নাও রাজকুমারী, ওনাদেরকে বলো, বলো এবার।
হ্যাঁ রানীমা, এই তিনজন আমার আত্মীয়, ওদের তাড়িয়ে দেবেন না প্লিজ। আমি ওদেরকে কথা দিয়েছি বিয়েতে ওরা তিনজন থাকবে আর পার্টিতে আমার আর প্রিন্সের সাথে ডিনারও করবে।
আচ্ছা, তুমি কি রয়্যালটিকে লজ্জায় ফেলতে চাইছো নাকি? তুমি কি এদের মতো মহিলাদের সাথে আমাকে বসাবে? আমি কিন্তু এটা হতে দেব না। এক্ষুনি এদের রাজমহল থেকে বাইরে বের করো। হেলেন, তুমি কথা দিয়েছিলে, তোমার সাহস হলো কি করে কথার খেলাপ করার? আমরা যদি উল না কেটে দিতাম তাহলে আজকে কিন্তু তুমি ওখানে থাকতে না। তোমাকে তো ফাঁসি দেওয়া উচিত। তুমি তোমার কথার খেলাপ করেছো। তুমি খুব খারাপ একটা মানুষ হেলেন, তুমি খুব খারাপ। ও, এই ব্যাপার, ওরা তোমাকে উল কাটতে সাহায্য করছিল, তুমি মিথ্যেবাদী।
কিন্তু আমি আমি
গার্ডস, এই অলস আর মিথ্যেবাদী মেয়েটাকে এক্ষুনি রাজমহল থেকে বাইরে বের করো।
না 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 না।
না না না! হে ভগবান, ধন্যবাদ। এটা শুধুমাত্র একটা খারাপ স্বপ্ন ছিল আর কিচ্ছু না। খারাপ স্বপ্নই সই, কিন্তু এটা তো যে কোনো মুহূর্তে সত্যি হতে পারে। এবার আমি কি করব? কিন্তু আমি যে ওদের কথা দিয়েছি, আমাকে আমার কথা রাখতে হবে। আরে এটা অদ্ভুত তো, আমি নিজে ওদের তিন কারিগরকে ইনভাইট করেছিলাম, ওরা এখনো এখানে এলো না কেন?
প্রিয়তমা, তুমি কারোর অপেক্ষা করছো বুঝি?
আমাকে একটু বাইরে যেতে হবে। আমি কয়েকটা বন্ধুকে ইনভাইট করেছিলাম, তারা আসেনি।
ও সব আমি শুনবো না, এটা রাজমহল, এখানে ঢুকতে দেব না।
আমরা রাজকুমারীর আত্মীয়, আমাদের রাজকুমারীর বিয়েতে ইনভাইট করা হয়েছিল, আমরা এসেছি।
দেরি হয়ে যাচ্ছে, ভেতরে যেতে দাও।
তোমরা এত নোংরা, তোমরা আবার রাজকুমারের আত্মীয় হও কি করে শুনি? না না, হতে পারে না, এখান থেকে কেটে পড়ো এখনই।
গার্ড দাঁড়াও, এরা তিনজন আমার নিকট আত্মীয়, তোমার সাহস হলো কি করে ওনাদের আটকানোর?
রাজকুমারী, এরা কি সত্যি আপনার আত্মীয়? না মানে এরকম নোংরা, এরা তো আপনাদের মতো দেখতে নয়।
তুমি ওনাদের ভেতরে আসতে দাও, নয়তো তোমাদের সবাইকে শাস্তি দেব।
যা আপনি বলবেন রাজকুমারী।
ও ডিয়ার, তোমার বলতে লজ্জা করেনি তো যে আমরা তিনজন তোমার আত্মীয়? আমি আশা করিনি যে তুমি আমাদের নিতে আসবে, তুমি কিন্তু তোমার কথা রেখেছ।
আপনারা খুব ভালো, আপনারা যদি সাহায্য না করতেন আমি এখানে থাকতাম না। আমি যে আমার কথা রাখবো সেটাই তো স্বাভাবিক।
ও ডিয়ার, তুমি খুবই ভালো, তাই ভালো থাকার অধিকারও তোমার আছে।
ওরা কি জানতে পেরেছে যে তুমি স্পিন করতে জানো না? এটা আমাদের সিক্রেট। আপনি কি আমাকে স্পিন করা শেখাবেন? আমি কথা দিচ্ছি, আমি মন দিয়ে শিখব।
লা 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 লা, এটা খুব ভালো, দারুণ।
আমার এটা খুব ভালো লাগছে।
ওই তিনজন কুৎসিত মহিলারা কোথা থেকে এসেছেন? এই দুর্গন্ধ ওদের গা থেকেই আসছে, জঘন্য।
রানীমা, ওই তিনজন মহিলা আমার আত্মীয়, ওনাদের প্লিজ থাকতে দিন।
আরে প্রিয়তমা, তুমি এত সুন্দর দেখতে, ওই কুৎসিত মানুষগুলো তোমার আত্মীয় হয় সত্যি?
সারা দিন রাত উল কাটেন তো ওনারা, তাই এরকম দেখতে ওনাদের।
ও বাবা, এটা তো খুবই ভয়ানক। তুমি না এরপর থেকে আর কোনো উল ছুঁয়ো না, কেমন?
সত্যি আমাকে আর কখনো উল কাটতে হবে না?
একদম ঠিক। আমি কোনো দিনও চাই না আমার রাজকুমারী ওদের মতো কুৎসিত হোক। মা, আমার রাজকুমারীকে একটা উলও কাটতে দিও না, একটা সুতোও না।
ও রাজকুমার, তুমি যা বলবে তাই হবে। আজ থেকে ও যে তোমার স্ত্রী। লা লা লা।
কুশ্রী আর দুর্গন্ধযুক্ত হলে ওরা আমার আত্মীয়। চলো না ডার্লিং, ওদের সাথে ডান্স করি। আর পরে কি আমরা ওদের সাথে বসে খাবার খেতে পারি?
একদম প্রিয়ে। মেয়েটি তার কথা রাখল আর ওই তিন মহিলাকে আলাদা করল না। এই জন্য ভাগ্যও তার সাথে এলো। সে আর রাজকুমার একসাথে চিরকাল খুশিতে থাকতে লাগল।